Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল। আচ্ছা, গতকাল রাত্রে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে একটা কথা বলেছিলাম যে আমি এদেরকে দেখে মানে অ্যানালিসিস করতে করতে বুঝে গেছি যে এরা অ্যাকচুয়ালি কী। হুম, অনেক দিন দেখতে দেখতে তো মানুষে বুঝতে পারে। মানে আমি ঝাল পরিবারের কথা বলছি। প্রথমে আমি ঝাল পরিবারকে নিয়ে পজিটিভ ভিডিওই করেছিলাম। আচ্ছা, এই কথাটা নিয়ে একজন ভিউয়ার্স একটা কথা বলেছে যে হয়তো যারা আজকে এদেরকে নিয়ে, মানে এরা যে যারা এই সংগ্রাম চালাচ্ছে আর কি, সংসার গঠনের সংগ্রাম, তারা আজকে একজনকে ভালো বলে, কালকে আর একজনকে খারাপ বলে, তারাও হয়তো সেটাই মানে কনফিউজ হয়ে যাচ্ছে। ব্যাপার হচ্ছে খুব ঘন ঘন তাদের স্টেটমেন্টটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আমার ডাউটটা এখানেই। আমি যখন ঝিমির ফরে কিছু ভিডিও করেছিলাম, মানে একদম হান্ড্রেড পারসেন্ট ফরে ভিডিও করেছিলাম, সেই সময়টা কিন্তু একদম অন্য ছিল। সেই সময়টা মানে পুরো ওয়াইটিটাই তাদের ফরে ছিল। মানে ভালো করে মনে করে করলে দেখতে পাবে গত ওই জুলাই আগস্টের সময়টা আর কি, ও ওই সময়টা মানে যে সময়টা মেয়েটা নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল এবং সেই ঘটনাকে কেন্দ্র করে মানে ওই যে দেবনাথ পরিবারের যে রিয়াকশানগুলো দেখা গেছিলো সেগুলো ভালো লাগেনি। হুম, যেটা ক্যামেরার সামনে ভালো লাগেনি তখন কিন্তু বলেছি এবং সেটাকে নিয়ে তখন ভিডিও করেছিল এবং অনেকেই করেছিল। তারপরে আস্তে আস্তে অনেক কিছুই কিন্তু খোলসা হয়ে গেছিলো। স্পেশালি মেয়েটার এত বড় কাণ্ডর পরেও মেয়েটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসা বন্ধ করেনি এবং তার মা কিছুদিনের মধ্যে, মানে বেশি দিন না, মানে বোধহয় এক সপ্তাহ হবে, এক সপ্তাহের মধ্যে সেই মেয়েটাকে নিয়ে এসে মানে হাতে ব্যান্ডা ব্যান্ডেজ করার অবস্থায় সেই মেয়েটাকে ধিতিং ধিতিং করে নাচিয়েছিল এবং সেটা এক্সকিউজ দিয়েছিল যে সে কিনা নাচতে গাইতে খুব ভালোবাসে, এটাই হচ্ছে তার প্রাণ, সেই জন্য সে করছে। মানে কন্টিনিউয়াসলি। তারপরেই ধীরে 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 কিন্তু আমার চোখ খুলতে শুরু করে গেল যে এই মেয়েটির বাবা মা অ্যাকচুয়ালি মেয়েটারকে নিয়ে এত কনসার্ন না যতটা প্রেজেন্ট করা হচ্ছে। এই মেয়েটার ভবিষ্যৎ নিয়ে এরা মোটেই কনসার্ন না। একটা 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 করে ঘটনা, তারপরে এদের ঘরে যতজনই যায় ততজনকে নিয়েই এদের কন্ট্রোভার্সি, মানে এই বিষয়টা। কিন্তু এই ঘটনাগুলো তো গত এগারো মাসের মধ্যে ঘটে গেছে। আমার বক্তব্য তাদেরকে নিয়ে যারা এই বিষয়টা নিয়ে এখন এখন প্রচুর মানে ইয়ে নিয়েছে, ইনিশিয়েটিভ নিয়েছে, তারা তো এই ঘটনাগুলো দেখেই নিশ্চয়ই নিয়েছে। আর যদি না দেখে নেয় তাহলে কেন নেয়নি? কেন হটকারিতার বশে দুমদাম ডিসিশন নিয়ে আগে থেকে ঝাঁপিয়ে পড়েছে, থানা পুলিশ এত কিছু করে নিয়েছে? আগে তো বিষয়টাকে স্টাডি করতে হতো। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা ভিডিও করছে কিছু দুটো তিনটে ঘটনার বেসিসে, আর একটা জিনিসকে প্রশাসনের আওতায় নিয়ে যাচ্ছে, তাহলে তাকে তো আরও ডিটেলসে ব্যাপারটাকে স্টাডি করতে হবে না? তাহলে ভিউয়ার্সরা কী বুঝবে? আজকে তারা একরকম স্টেটমেন্ট দিচ্ছে, কালকে আর এক রকম স্টেটমেন্ট দিচ্ছে। সেটা না করে আমার মতে বলে যে প্রথম থেকেই তো ব্যাপারটাকে সামনে বসিয়ে শোনা বোঝার দরকার ছিল অফ ক্যামেরায়। কি কমেন্ট করে জানিও তো এটা আমি ভুল বলছি কি না, তাই না? এটাই তো করা উচিত ছিল। যেহেতু এখানে অনেকে মনিটাইজেশন অন করে ভিডিও করে রেভিনিউ কামাতে আসেনি, কেউ এখানে সমাজ সেবাই করতে এসছে, কেউ এখানে শুধুমাত্র মেয়েটার সংসারটা গড়তে এসছে, মেয়েটার সিচুয়েশনটা বুঝতে এসছে, তাহলে তার তো ব্যাপারটাকে ডিপে বোঝা উচিত ছিল। কেন তাহলে এই ঝালবাড়িটাকে একটু প্রথম থেকে আন্ডার কনসিডারেশন রাখা হয়েছে? এবার অনেকেই বলবে যে না, রাখা হয়নি, প্রথম থেকেই তাদের নিয়ে প্রচুর স্টেপ নেওয়া হয়েছে। কিন্তু আমরা কিন্তু সেগুলো প্রথম থেকে শুনিনি, আমরা সমানে কিন্তু শুনে গেছি যে সব দোষ হচ্ছে এই Debnath family, Debnath family, Debnath family, তাই না? আমরা তো এটাও শুনেছি যে এই চিঙ্কি মাসি নাকি সরল, আমরা এটাও শুনেছি। কিন্তু সাত আট মাসে, গত সাত আট মাস, এগারো মাস ছেড়েই দিচ্ছি, গত সাত আট মাসে কিন্তু তাদের অনেক পিকচার আমাদের সামনেই ছিল, তারপরেও তাকে সরল সার্টিফিকেট দেওয়া হয়েছিল, তাই না? এগুলো কিন্তু করা হয়েছে। ভারী আজব বিষয় কিন্তু, মানে কতবার স্টেটমেন্ট চেঞ্জ হয়। আবার কালকে শুনলাম যে ঝপন ঝাল নাকি আবার ফোন করেছে, ফোন করতে মানে মানে ফোন করে সেটেলমেন্টে আসলেই সব ঠিক, ঠিক আছে? মানে ভারী আজব। মানে এরপরে এই ঝপন ঝালকে নিয়ে নিশ্চয়ই আর বেশি ঘাটাঘাটি হবে না, আশা করি আর হবে না। হ্যাঁ, যতটুকু বলা হয়েছে ওটাকে আবার সুন্দরভাবে নিপুণ হাতে কভার করে দেওয়া হবে। আর এই এই এজেন্ডাটা তো খুব সুন্দরই হয়, একটা ডিসকাশন হয়ে যায় যে আমাদের মিশন কি, সেই মিশনটা এইটা, এই এই পয়েন্টে কথা বলতে হবে, হুম, ওই ওই পয়েন্টে সবাই একসাথেই কথা বলতে শুরু করে দেয়। ভালো ভালো ভালো। মানে তালিয়া হাতে ফোনটা ধরে আছি, ওই জন্য আর তালিয়া দিয়ে মানে ইয়ে করতে পারলাম না। এবার আসি একটা বিষয় হচ্ছে এই আমাদের সমাজসেবী কা ম্যাডাম বারবার বলছেন, কেন আমাকে বলেছেন সবাই, আপনারা যেটা ভাবছেন সেটা ভুল, আমি কিন্তু এক চক্ষু নই, আমি বায়াসড নই, আমি সবার দিকটাই সব দিকটা দেখেই বিবেচনা করব। হ্যাঁ, তারপর উনি তো ওয়াইটিতে নোংরা সাফ করতে এসেছিলেন, হ্যাঁ, সেই নোংরাটা যে কী সাফ করেছেন ভগবান জানে। তারপরেও উনি মানে উনি যাদের মাধ্যমে, যেসব চ্যানেলগুলোর মাধ্যমে প্রচার চালাচ্ছেন, তারা যে কী পরিমাণ নোংরা ছড়াচ্ছে, হ্যাঁ, সেইগুলো উনি না দেখে বাকিদেরকে নিয়ে উনি অনেক কথা আগেও বলেছেন তো, আবার তারপরে উনি বলছেন হেলদি কন্ট্রোভার্সি। ওরে বাপরে বাপ, মানে ভাবুন এই কথাটা, মানে হেলদি কন্ট্রোভার্সিটা শুনলেই না আমার কেমন একটা হতে থাকে, মানে যা শুনছি লাইভগুলোতে, তারপরে উনি যে কি বলেন কি করেন আমি সত্যি জানি না। মানে একটা জিনিস খুব ক্লিয়ার, মানে ওনাকে যদি এদের টিমের কেউ বলে যে ম্যাডাম আপনার কান কিন্তু কাকে নিয়ে চলে গেছে, উনি কিন্তু নিজের কানে হাতটা না দিয়ে কাকের পেছনে ছোটেন। এটা আমার কাছে খুব ক্লিয়ার। মানে ওনার টিম মেম্বার ওনাকে যেমন যেমন বোঝায় উনি কিন্তু তেমন তেমন বোঝে। মানে যারা ওনার কিছু কিছু জিনিস ভুল ভ্রান্তিগুলো ধরে ভিডিও করে, হ্যাঁ, তাদের ভিডিও কিন্তু ওনার কাছে পৌঁছে যায় এবং উনি সেইগুলো কিন্তু মানে দেখে খুব রেগে টেগে যান যে আমাকে নিয়ে এই বলেছে, ওই বলেছে, সেই বলেছে। কিন্তু ঘুরে উনি কখনোই দেখেন না, কখনোই এটা দেখেন না যে ওনার টিম মেম্বাররাও কি কি ভিডিও করছে। কেন বলছি এই কথা? এই গত পরশু দিন মানে আমি জাস্ট অবাক, মানে এইটা কি হচ্ছে? এই সমাজসেবীদের যে দল, তার মধ্যে যে এই ম্যাডামের, সমাজসেবী ম্যাডামের যিনি ডান হাত, মানে জাজ দিদি, জাজ দিদি সেদিনকে, কালকে তো একটা মানে সাংঘাতিক নাচন দিচ্ছিল ওই কই মুঝে জাংলি কাহে ওইটা দিয়ে, কারণ ঝিমি হচ্ছে সংসার করতে যাবে, উড়ে বাবা। এবং সেটাকে বেশ উনি ব্যঙ্গ করে করে বলছিলেন, কিন্তু উনি যে খুব খুশি হয়ে বলছিলেন তা না, এরকম বলছিলেন যে হাত ফাত এরকম নাড়িয়ে চাড়িয়ে বলছিলেন ঝিমি কিন্তু শাখা পলা পরে এরকম করে, মানে একটা কীরকম এরকম মানে নিজের পলাটাকে এরকম হাতটা ঘুরিয়ে দেখিয়ে দিলেন যে ঝিমি কিন্তু কোথাও কিছু ইয়ে করবে না, ও যাবে শ্বশুর বাড়ি যাবে, আবার সংসার করবে, এরকম করে বেশ ভেঙিয়ে ভেঙিয়ে কিন্তু বলছিল। মানে উনি কিন্তু এই জিনিসটা নিয়ে যে খুব মজা লুটবে সেটা কিন্তু ওনার ওই লাইভের মধ্যে খুব স্পষ্ট যে উনি খুব খুশি যে ওনার কন্টেন্ট শেষ হয়ে যাচ্ছে না। এই সংসার করতে গেলেই তো মজা, তবেই তো উনি আবার লাইভ করতে বসবেন, আবার মাঝরাতে বলবে এই অত্যাচার হচ্ছে, আবার সবাই চিৎকার করে করে বলবে দেখো মেয়েটাকে করে শেষ করে দিল। যদি এটা সামনাসামনি বসে মানে অন্যরকম মীমাংসার দিকে যায়, মানে সত্যি আর ঝগড়া অশান্তি বাদ দিয়ে যদি সত্যি এদের সেপারেশনের দিকে চলে যায় তাহলে তো চলবে না। এনি how ওই মেয়েটাকে সংসার তো করাতেই হবে, আর সংসার করাতে গেলে যে আবার ঝামেলা লাগবে এটা এরা খুব ভালো জানে, তবুও এটা করাবেই। হুম, করালেই তো এদের মজা, তাই না? করালেই এদের মজা। যাই হোক, কাউন্সিলিং কাউন্সিলিং খুব কথা হচ্ছে, জানি না আদতে কি হবে, এখন এদের মধ্যে কি সেটেলমেন্ট হয়েছে, কি ফোন হয়েছে, কি কথা হয়েছে এরাই জানে। ভালো হলেই ভালো, এই কথাটাই আমি বলবো। তবে যেগুলো দৃষ্টিকটু, যেটা বলতে যাচ্ছিলাম, পরশু দিনের লাইফটা, ওরে বাপরে বাপ, মানে এই জাস্ট দিদির লাইফ, মানে কান দিয়ে জাস্ট রক্ত বেরিয়ে যাবে, মানে কি সাংঘাতিক লেভেলের অ্যাবিউসিভ কথাবার্তা, মানে যৌন নিগ্রহ যাকে বলা যায়, মানে ডিজিটালি যৌন নিগ্রহ যাকে বলা যায়, সেইটা উনি ভরপুর পরিমাণে করেন। এবং এরপরেও এই ম্যাডাম আবার বলতে বসবে যে উনি বায়াসড নন, উনি সব দিকটাই দেখেন। কিন্তু সত্যি বলছি উনি কিভাবে যে বলেন, আর আমি এটাও দেখেছি এই আমার প্রসঙ্গ এবং বিট্টুর প্রসঙ্গও একটা লাইভে কিন্তু একবার কে তুলেছিল, তাতে উনি আর একজনের নাম নিয়ে বললেন যে আমাদের নিয়ে উনি কিছু বলবেন না, তার জন্য আর একটা মানুষ মানে আর একজন ওনার টিমেরই আছে, সেই যথেষ্ট। মানে উনি কিন্তু যথেষ্টই ওয়াকিবহল, মানে কে কি ভিডিও করছে, হ্যাঁ মানে পুরোটাও যদি না দেখে তবুও কিন্তু উনি কিছুটা হলেও জানেন যে কে কী করছে। কিন্তু ওই জিনিসটাকে উনি ডাইরেক্টলি লোকের সামনে বাহবা না দিয়েও ইনডাইরেক্টলি কিন্তু বাহবা দেন, মানে এই একটা ব্যাপার আছে কিন্তু। হুম, আর এই যে জাস্ট দিদি সেদিনকে দেখলাম মানে একটা কথা বলছেন সঞ্জয় দাকে নিয়ে, মানে তিনজন এস, এই তিনজন এসকে নিয়ে তো একটা কথা ছিল যে তিনজন এসের মধ্যে একজন কেউ এস রাজত্ব করবে, বাকি এসেরা মানে হাঁটিয়ে দেওয়া হবে, এরকম একটা ব্যাপার। তো তিন এসের মধ্যে এখন কিন্তু দেখো প্ল্যান্ড ওয়েতে একজন এস মানে সঞ্জয় দা, তার মুখটাকে বন্ধ করিয়ে দেওয়া হয়েছে। হুম, আজে বাজে জিনিসগুলো, মানে যে জিনিসগুলো তার চ্যানেলে সত্যি করেই দেখানো হয়নি, মানে কী কারণে তার এগেনস্টে স্টেপ নেওয়া হলো ভগবান জানে। মানে যে জিনিসগুলো নিজেরাই চালিয়ে যাচ্ছে, মানে যে জিনিসগুলো নিজেরা চালাতে পারে সেই জিনিসগুলো নাকি অন্যের বেলা দোষ। আর যেখানে সঞ্জয় দা অলরেডি নিজেকে রেকটিফাই করে নিয়েছিল, সে কোনো সময় কোনো ভুল ভ্রান্তি করেনি সেটা বলবো না, কিন্তু ওই ভুল ভ্রান্তি তো অনেকেই করেছে, কিন্তু আজে বাজে কিছু মানে ইয়ে দেখিয়ে তার আজকে মুখটা বন্ধ করিয়ে রেখেছে। হ্যাঁ, আবার নিজেই বলছে নিজেই বলছে যে চিরদিনই তো সে মুখ বন্ধ করে থাকবে না, মানে মানে ইয়েতে আসবে না, ভিডিও করবে না, সেটা তো হয় না, একটা না একটা সময় তো এটা সলভ হবে, কিন্তু ও মুখটাকে সিল করে আসবে। মানে কীরকম ব্যাপার এদের ভাবো, এরা যখন লজিকে পারবে না তখন মানুষকে এইরকম আজে বাজে জিনিস দিয়ে মানে এই কেস কাচারি করে মুখ বন্ধ করার চেষ্টা করবে, যেখানে নিজের মুখটা কিন্তু খোলা। এই যে সুতপাকে নিয়ে সুতপাকে নিয়ে অনেকগুলো কথা বলছে, মানে সুতপার লজিকে উনি পারছেন না, বা সুতপার ভিডিও মানে উনি বিরোধিতা করতে গিয়ে উনি কি করলেন, ক্রিয়েটার টু ক্রিয়েটার হচ্ছে, ক্রিয়েটার টু ক্রিয়েটার কথা বলবেন, কিন্তু সেটা না করে উনি কি করছেন, সুতপার হাজবেন্ডকে, মানে চিন্তা করা যায়, সুতপার হাজবেন্ডকে নিয়ে নিয়ে নাকি মারবে, তারপর তার প্রাইভেট পার্টকে থেতলে দেবে, টেনে বার করবে, মাটিতে ঘষটিয়ে দেবে, আর কি কি সব করবে, মানে আমি না ভুলে গেছি, মানে ওই সব কথাবার্তা, মানে এইগুলো না সেই মারাত্মক ডার্ক ওয়েব সিরিজগুলো যেগুলো দেখা যায় না, মানে এই রকম টাইপের ভয়ঙ্কর মানে একটা ক্রুয়েল ইমেজ সেই সব জায়গায় দেখা যায়। মানে সেই অ্যানিমাল মুভিটা কয়েকদিন আগে হলো না, মানে কি ভয়ঙ্কর, বাপরে বাপ, সে কোপাচ্ছে, মারছে, মানে এইটা কি হচ্ছে? মানে এই যে সমাজসেবী ম্যাডাম, এইটা কি হচ্ছে? এটা কি ক্রুয়েলটি প্রমোট করা হচ্ছে না? মানে মানুষের সাথে মানুষের যদি মতের মিল না থাকে, মানে কন্টেন্ট টু কন্টেন্ট লজিকের আমার তর্ক বিতর্কে যদি আমি না পারি, তখন আমি কি করব? মানে এই রকম জিনিস, মানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও তো একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাই তো? তাকে তো অনেকগুলো মানুষ ফলো করছে, তারা কি শিখছে বলুন তো ম্যাডাম? সমাজকে এটা কি বার্তা দেওয়া হচ্ছে? কই এইগুলো নিয়ে তো আপনি কোনো সময় কিছু বলেন না। প্লাস আপনার টিমের অনেকে, আপনার টিমের অনেক শিক্ষিত মানুষও অনেককে নিয়ে অনেক কথা বলে, কই এইগুলি নিয়ে তো কোনো প্রোটেস্ট দেখতে পাই না, এগুলো নিয়ে কিন্তু কোনো আইনি স্টেপ দেখতে পাই না। তো একটা ক্রিয়েটারের সাথে ক্রিয়েটারের লজিকে তর্ক হবে, কোথা থেকে তার মা বাবা বাচ্চা এগুলো আসে বলুন তো? আজকে সুতপাকে নিয়ে বলা হচ্ছে ও বাচ্চাকে অ্যাটাক করেছে, বাচ্চাকে নিয়ে অনেক কথা বলেছে, হ্যাঁ একটা সময় করেছে, অনেক সময় করেও, এটা আমি মানছি, ঠিক আছে, কিন্তু কে করছে না, কে করছে না? আজকে একটা কথা ভাবুন যে এই যে জাজ দিদি এত কথা বলছে, জাজ দিদির সাথে আরও অনেকে টিম মেম্বাররা অনেকে অনেক কথা বলছে, তারা কি বাচ্চা অ্যাটাক করে না? এই যে ঘরেরটাই, যে আমাকে নিয়ে কয়েকজন কথা বলে দেখেছি, ঘরেরটাকে দিয়ে এই করাবে, ঘরেরটাকে দিয়ে এই করাবে, এই বিট্টুকে ঘিরে, ঘরেরটা কি? ঘরের ঘরেরটা মানেটা কি? মানে ওটা খুব বুদ্ধি, মানে বুদ্ধি অ্যাপ্লাই করছে, হ্যাঁ, যে ঘরেরটা মানে মেয়েটা বলবে না, ঘরেরটা, ঘরেরটা মানে আমার মেয়েটাই, আমার একমাত্রই মেয়ে, তাকে নিয়েই কিন্তু বলা হয়। সেটা কি বাচ্চাকে অ্যাটাক করা নয়? হুম, তাকে কি বাচ্চাটাকে কি অ্যাটাক করা হচ্ছে না? মানে সেখানে আবার সাত খুন মাপ, মানে আপনাদের লজিকটা কি বলুন তো? আচ্ছা, আর একটা কথা হচ্ছে, এই বিট্টু প্রীতম এদের তো বোধহয় দুগুণ বয়স, এই জাজ দিদি বলুন, আরও আপনাদের টিম মেম্বার কিছু কিছু মানুষ আছে, তাদের তো দুগুণ বয়স। হুম, সত্যি বিট্টু যে বলেছে না ঠাকুমার বয়সী, তারা যে দিনের পর দিন প্রীতমের প্রাইভেট পার্ট নিয়ে এই নাকি এত বড় কিনা, এত ছোট কিনা, এই কিনা সেই কিনা যে কথাবার্তাগুলো বলে, এইগুলো কি বাচ্চাকে অ্যাটাক নয়? হুম, যতই ওদের একুশ বাইশ বছর হয়ে যাক না কেন, যতই হয়ে যাক না কেন, ওদের এনাদের বয়সের আন্দাজে এরা কি করে এই ধরনের কথা বলে? আজকে দিনের পর দিন এই যে বিট্টুকে ছামিয়া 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 বলাটা, এটা কি সেক্স ওরিয়েন্টেশন নিয়ে কথা বলা নয়? নয় কি? তারপরে এই যে ওকে নিয়ে মানে বিট্টুকে নিয়ে কোনো কথা বললেও অনেক রকম আমার কাছেও স্ক্রিন রেকর্ড করা আছে, হ্যাঁ, যে অনেক মানে একটা কুকুরকে সিম মানে সিম্বল করে দেখানো হয়, তাকে নিয়ে এমনকি এরকমও দেখানো হয়, মানে কুকুরটারও প্রাইভেট পার্টে হাত দেওয়া হচ্ছে, এরকম একটা এরকম জিনিসও করা হয়। মানে এইগুলো কি, মানে এগুলো কি কোনো বিকৃত মস্তিষ্কের বিষয় নয় কি? এটা তো বিকৃতি, এই বিকৃতিটাকে প্রমোট করা নয়? হুম, একটু ভালো করে এদের লাইফগুলো একটু দেখবেন তো, একটু দেখবেন, তারপরে এই কথাটা বলতে আসবেন যে আপনি বায়াসড নন। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আপনি হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট বায়াসড। আপনার ব্যাপারটাই হচ্ছে আপনাকে যে বাটারিং অয়েলিং করে থাকতে পারবে আপনি তার কিচ্ছু দেখবেন না, জাস্ট কিচ্ছু দেখবেন না। আর আপনাকে ওই যে বললাম, আপনাকে মানে কি আপনার টিমের যে মানুষগুলো আপনাকে যদি একবার বলে দেয় যে আপনার কানটা কিন্তু কাকে নিয়ে চলে গেছে, আপনি কিন্তু কাকের পিছনে ছুটবেন, বুঝলেন তো? তখন কিন্তু ঘুরে আপনি দেখবেন না যে কানটা সত্যি করে আপনার কানের জায়গায় আছে কি না। হুম, আপনাকে অনেক রকম করে চালনা করা হয়, আর আপনিও চালিত হতে কিন্তু খুব ভালোবাসেন, কারণ আপনারও এই জিনিসটা আছে যে আমি এইসবের মধ্যে দিয়ে নিজের আত্মপ্রচারটা খুব সুন্দরভাবে চালিয়ে যাব, বুঝলেন তো ম্যাডাম? আমি জানি এইটা দেখেও আপনাকে ঠিক পাঠিয়ে দেবে, কেউ না কেউ আপনাকে এই ভিডিওটা পাঠিয়ে দেবে, আপনিও প্রচুর বোম খেয়ে যাবেন একেবারে, আর আপনার টিমের লোকদের আরও পাঁচ গুণ গালাগালি দিতে বসিয়ে দেবেন, ঠিক আছে? কিন্তু এই ইয়েটা আর করবেন না, এই ভনিতাটা প্লিজ করবেন না যে আপনি বায়াসড নয়, আপনি ভীষণভাবেই বায়াসড। না হলে আপনি এই নোংরায় বসে নোংরা সরানোর কাজটা করতেন না। অ্যাটলিস্ট নিজে বলে না, চ্যারিটি বিগিনস ফ্রম হোম, আগে নিজের ঘরটা পরিষ্কার করতেন, তারপর অন্যের ঘরের নোংরা পরিষ্কার করতে যেতেন। বোঝাতে পারলাম? যাই হোক, তোমরা সবাই ভালো থেকো ভিউয়ার্সরা, আবার আসছি নতুন ভিডিও নিয়ে, আর কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু ভিডিওটা কেমন লাগলো। চলো টাটা।